ভাইও দাওয়াত দিচ্ছে আপনারে।
শুক্রবার। আচ্ছা, শুক্রবারে যদি মিজান ভাই আমাকে দাওয়াত করে থাকে, আমি ইনশাল্লাহ দাওয়াত গ্রহণ করলাম।
আমি যাবো শনিবারে যাবো,
আর আগামী রবিবার মিজান ভাই এবং এখানে যারা আছেন ইনশাল্লাহ আপনারা সময় করে চলে আসবেন।
কয়টার দিকে? সন্ধ্যার পরে?
আপনারা এই সময়টা সিদ্ধান্ত করবেন।
মিজান ভাই তো সন্ধ্যার আগে ছুটি পায় না, কারণ দিন ভরে কাজ করে।
আমার রেস্টুরেন্ট 24 ঘন্টা খোলা, আপনারা কখন আসতে চাচ্ছেন ভাই হিসাবে আমার
মিজান ভাই কখন সময় দিবেন?
সন্ধ্যার পরে,
সন্ধ্যার পরে কয়টার দিকে?
মাগরিবের পরে।
আচ্ছা, সন্ধ্যার পরে তাহলে মিজান ভাই আগামী রবিবারে।
আপনারা থাকতে থাকতে আপনার ঘরে লইয়া যাম, আপনারা গেলে গিয়ে আমি একটা গিয়ে কি আমি তাহলে কিন্তু আপনারা থাকতে থাকতে অনেকে তো ধৈর্য কম,
না, আমরা তো থাকবোই, আমরা তো থাকবোই। হ্যাঁ,
সুমন ভাইকে জায়গা দিতে পারবে এত মানুষ?
তাহলে একটু হলে চেষ্টা করবো
ভাই
হ্যাঁ।
আসলে।
আসলে দাওয়াতে যারা আছেন এখানে যারা দাওয়াত করলাম আপনারা ইনশাল্লাহ, যেহেতু মিজান ভাই আমাকে দাওয়াত করছে, আমি ইচ্ছুক, আমি মিজান ভাই দোকানে খাইতে পারবো, কোনো সমস্যা নাই।
আমরা কিন্তু 50 জন যাবো, আপনি কিন্তু এটা ফিরি কেনা।
মিজান ভাইকে আমি দাওয়াত করলাম, মিজান ভাই
এই কি কইছে, কি কয়, 50 জন যাবে বলে
আমরা 50 জন যাবো, ইউটিউবার মিললা আপনার ফিরি কেনা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
আপনি যতজন আইতে পারেন আঙ্গ ফিরি কেনা,
আর মিজান ভাই কিন্তু 50 জন যতই করল বলুক না কেন, মিজান ভাইয়ের পরিবারকে নিয়ে আসতে হবে, বাচ্চাকে নিয়ে আসতে হবে আমার রেস্টুরেন্টে, ঠিক আছে? আপনারা চলে আসবেন ইনশাল্লাহ। আর
রবিবারে, আগামী রবিবারে।
একদিন হলেও যাইব।
জি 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 পেশোয়ারি বিফ, মিজান ভাই তো আসলে জাল মাংস পাকায়, এত জোল না। পেশোয়ারি বিফ, যে বাংলাদেশে যে খাবার নিয়ে সবসময় গবেষণা করি, আমি একটা সাধারণ ছেলে, আমি যখন 96-তে কাজ শুরু করি 10 টাকা রোজে কাজ শুরু করছিলাম। আজকে আল্লাহ পাক 5টা ব্রাঞ্চের মালিক দিছেন, জানি না আল্লাহ কোথায় ঠেকাবেন। আপনাদের দোয়া, আপনাদের সহযোগিতা, এদেশের মানুষের সহযোগিতায়।
মিজান ভাইরে কি কি খাওয়াবেন সেইটা কোন? মিজান ভাইরে কি কি খাওয়াবেন?
আমি ব্যাগ কামু
কি কি খাওয়াবো মিজান
আমাকে ক্যামেরা আছে সব।
যা আছে একদম ব্যাগ কামু আমি,
ভাইকে?
হ্যাঁ,
পেশোয়ারি বিফ
যা আছে ব্যাগ।
আর কি কি, আর কি?
খাওয়াবো আর বিফ হান্ডি খাওয়াবো। বিফ হান্ডি আছে, পেশোয়ারি বিফ আছে, খাবার জগতে 120টা আইটেম আছে,
তবে একটা হাসা কথা কই,
আর আর কি আছে? কাবাব টাবাব আছে নাকি আপনার?
কাবাব আইটেম সব আছে ইনশাল্লাহ।
সব আছে।
আমি যদি এই
জি
খাসি মাসি এগুলো আছে তো?
ভাইরাস না হইতাম
খাসি
হ্যাঁ
তাহলে খাওয়ান আমার কলে জুটত না।
খাসি আছে তো? খাসি
সব আছে, সব ব্যবস্থা আছে। জি
আমার একটা কথা আছে, আমি যদি ভাইরাস না হইতাম তাহলে এই খাওয়ান আমার কলে জুটত না,
বলেন।
না,
এতটি হইতো না যাইতো।
ভাইরাসের বিষয় না, এটা রিজিকের বিষয়, এটা রিজিকের বিষয়, এটা রিজিক ভাই।
শোনেন ভাই, বাইরের কাছে কেউ গেলে কেউ খালি খালি মুখে আসে না।
এটা এই আচ্ছা এটা হ্যাঁ, সেটা আল্লাহ ওখানে আপনাকে নিয়ে যাবে।
আপনার রিজিক যখন যেখানে আছে সেখানে আপনি স্বাদ গ্রহণ করতে পারবেন।
হ্যাঁ,
এই রিজিক আল্লাহ আমার দিত না ভাইরাস না হইলে ভাই।
আপনি আল্লাহ জানেন, এটা আল্লাহই করছে, এটা নিয়ে নিশ্চিত থাকেন।
এইটা নিজে লিখে রাখছে, এইভাবে লিখে রাখছে
আমি কি একতরফা
আসলে মিলন ভাই আজকের জন্য ওনাকে ডিস্টার্ব করা দরকার নেই, খাবার খাইতেছে ভাই, সরি তোমার খাবার জন্য
কই আমার ভাইয়া, আমি 10 লাখ টাকা নষ্ট করছি, আমার এটা দুঃখের কথা। আমি 10 লাখ টাকা 8-10 লাখ টাকা নষ্ট করছি, এই কিসে 8-10 লাখ টাকা নষ্ট করছি, বাধ্যতা সম্ভব তো কথাই কই তারি না, অন কই মাছের মতো মেঘে ডাক দেওয়া লাগবো, আমনাম নাই এলিগে কইছি, আমি কিন্তু হুদাহুদি কই না, পয়েন্ট মিলি এই কইছি যত কথাই ঠিক আছে।
না। ঠিক আছে ঠিক আছে, আপনার দুঃখ আছে।
এ খানা বাইরে যাওয়া না আমার বাইকে জুটছে, নাইলে হইতো না।
ভাই। এটা রিজিক, আপনি রিজিক
যা আর তাহলে রিজিক কি আমার, ওটা কি রিজিক না?
ওটাও রিজিক, ওটাও রিজিক।
এই মিজান ভাই,
এই যে আমার ভাই খাইতেছে,
মাংস তো একদম মানে বাচ্চা গরুর মাংস ভাই, চিকন চিকন রুয়া,
বাচ্চা কিন্তু সিদ্ধ হয় না, একটু অল্প একটু মোহ দেন।
এই যা,
দেশি গরু জবাই করান
হ্যাঁ
এই দেখেন মিজান ভাইয়ের খাবার
এই যে খাইতেছে। হ্যাঁ, ভাইও কিন্তু বাবুর্চি ছিল।
এক নাম্বার বাবুর্চি।
হ্যাঁ,
রান সিদ্ধ হয়তো কম।
ভালো, যাক রানের মাংস তো একটু হার্ড
অসাধারণ।
কেমন মানুষ দেখছেন, প্লেট থেকে খাবার নিছে, দেখছেন সুমন ভাইয়ের বুঝছেন?
থাকেই। জি দোয়ার মিজান ভাই, হ্যাঁ আসেন, ওকে, আসসালামু আলাইকুম।